না গো, মঙ্গলবারে এসেছিল, এসেছিল বৃহস্পতিবারে গেছে। ও নেই তো কি করবো, পাম্পে তো সবাইকে যেতে দেবে না, ওখানে আরো ছেলেরা আছে সব। এই পঁচিশ বস।
ও মা, আমি কি খাচ্ছি বলো তো?
ওইখানে রাখ, ওইখানে রাখ, ওইখানে থাক। রাখি আবার আসতে গেলে বসে।
তাহলে কিরম দেখাচ্ছে বাবা, ভূতনি ভূতনি
ইটা বসা।
তোকে তো ভূতই দেখাচ্ছে।
স্নান হবে কখন রে আসছে রে?
লাইভ ভিডিও লাইভ ভিডিও
কেউ জয়েন হয়নি তো?
তার আগে আমি ভূতনি ভূতনি বলছি। কেউ আয় তাড়াতাড়ি, আমি চাইলে কেউ আসেনি, একজন আমন্ত্রণ জানাতে হয়, নাহলে কি করে আসবে? দেখুন না
আমন্ত্রণ করছে,
কোনো এই কেউ আসে না এই ভিডিওতে কন্টেন্টে। দাদা দাদা কি লেখা আছে? লাইভ চ্যাটে স্বাগতম, আমাদের গোপনীয় রক্ষা করতে এবং আমাদের কমিউনিস্টের নির্দেশিকা মেনে চলতে ভুলবেন না। আরও জানুন। কি করে জানবো? কেউ যদি লাইভ ভিডিও জয়েনই না হয় তো কি? আর দাদা আমরা এখনই যে কথা বলছি এই কথাটা কি ওরা প্রথম থেকে দেখবে না মাঝখান থেকে? যে এখন থেকে? হ্যাঁ
যা হচ্ছে সব দেখছে।
এই বাবা কেউ আসছে না, আমাদের ঘুরে না না হাত দেখাতে হবে না, পেতনি
আমি তো ওখানে বসেছিলাম, ভালো আলো আসছে।
তোরা দেখি
এখানে কারা কারা বসে আছে?
এরা ভিডিও বানায় পিছনে যে আছে।
কারা
হ্যালো গাইস, তোমরা তাড়াতাড়ি আমাদের ভিডিওতে জয়েন হও।
কি জানো? এই কোথায় লাফছিস?
হুম হুম। এক হয়নি।
মন্দিরে আছে তাই না?
হুম, হ্যাঁ দেখেছি।
মন্দিরে আছে।
রাস্তায় এটা লাইভ চলছে,
আরে ছবি তুল, আরে ছবি তুল, তুল না, তুল না, লাইভ ভিডিও করছে।
ছবি পরে লাইভটা হয়ে যায়। তোরা তো তোরা শুধু রিল লাইফ নিয়ে স্যার ভিডিও বানায়নি।
হাই গাইস, এই যে এই যে লে লে লে, হাই গাইস, এই দেখো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
এই দীপা, এটা কি? হ্যাঁ ঠিক আছে, না খেয়ে থাক। এইটা কি
এটা সুষমাদির বর।
চিনতে পারছি না।
গোলকে কি করে দেবো?
হুম, ওখানে টাকা সব
গোলকে এখন কি খেয়ে দেবো?
হুম, যাবে।
তোরাই শুনলি।
কি করে দেবো এখন?
ওরা চার ভাই এসে গেছে।
ওখানে টাকা আছে, ওই টাকা।
কি আনবো?
আরে গোপালের,
কিসের টাকা আছে?
গোপালের ওই ইয়েতে জামা প্যান্ট রাখিস এখানে, ওখানে টাকা আছে।
হ্যাঁ, চুপড়িতে,
হুম, ওই টাকা নিয়ে দোকান থেকে খাবার এনে দেবে।
ওই সবুজ চুপড়িটায় কি আনবোটা? কি লাড্ডু না গোজা?
যেটা যেটা ছাড় এটা। কি?
হ্যাঁ।
হেবি লাগছে বল।
হুম, শাড়ির পা হাত পা দেখছিল।
আমরা কালকে রাত্রে লাইভ ভিডিও করছিলাম, আমি ঝিমাদি।
হ্যাঁ দেখেছি।
দেখছিস?
হ্যাঁ, সারা এসে
এসেছে এখানে?
কে কে সারে তো?
হুম, আগে তো পরিষ্কার হয়ে গেছে।
হুম, দেখ।
মাকে আরো পরিষ্কার
মাকে না, ও কমের ভাত,
হ্যাঁ, মাকে আবার।
মাকে আরো ইয়ে ছাওয়া যায়, সারাক্ষণ ঘরেই থাকে।
হুম হুম, কাজ আসে করে না।
ওই আর কি করে কাজ?
ওর শাশুড়ি।
ও রান্না ও রান্না টান্না সেরকম করে না, কমের ভাত।
সাউরি যতদিন আছে ততদিন।
হ্যালো গাইস, কজন একজন আছে।
আপনারা দেখতেই পাচ্ছ যে এই দেখো এখানে একটা
কেউ আসেনি এখনো।
আমরা তোমাদের জন্য
উল্টো পাল্টা টাইমে লাইভ করলে কেউ আসে? এখন লোক রান্না বান্না করে খাওয়া দাওয়া করে জামা ষষ্ঠীতে যাবে, আর আমরা এখন লাইভ করছি, তো লাইভের লোকজন আসছে।
এই আসবে আসবে, চিন্তা করলে হবে।
জামাই ষষ্ঠী তো হবে অনেক, খেতে খেতে লাইভ হচ্ছে
বল হ্যালো গাইস,
এ একটা
লাইভ।
তোমাদের জামাই এসছে কিরকম একটু দেখি।
কথা জিজ্ঞেস করতি, এ শোন, একটা একটা হেভি জিনিস বলতে, একটা আমরা যদি ভিডিও করতাম জামাই ষষ্ঠীতে, আমরা মানে এমনি জাম
হুম, জামাইয়ের কপালে দিলাম ফলা ফোঁটা। জামাই তুই।
জামাইয়ের মাথায় পড়লো ঝাঁটা।
না এ শোন, আমরা করতাম যদি, আমরা তো রান্না রান্না না করতাম, তুই ভাত কি করতাম জানিস?
হ্যাঁ,
টাটা, কেউ আসেনি,
দেখো তোমাদের জন্য কতক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে থেকে।
কেউ আসেনি, টাটা।
টাটা।
এই যা বলবো ওখানে সব উঠে যাবে,
হ্যাঁ, তো সব উঠবে।
সব উঠবে।